अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
এসব কি অসভ্যতা? মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার?
মাথাটাই খারাপ হয়ে গেছে আমার। যত আমি এই রুহি জুহিকে রুচিতার থেকে আলাদা করার চেষ্টা করি, চুম্বকের মতো ততই কাছে চলে যায় এরা দুজনে। দেখো কিরকম করে জড়িয়ে শুয়ে আছে ওরা দুজনে।
বাচ্চারা কি করে আসবে তোমার কাছে? তোমার মধ্যে মা যশোদার কোনো গুণই নেই, থাকবেই তো ওরা মায়ের কাছে গিয়ে।
হ্যাঁ, নেই আমার ভেতরে কিচ্ছু, তোমার ভেতরে তো আছে। তাহলে ঠিক আছে, এখন তুমি রুচিতার থেকে রুহি জুহিকে আলাদা করো। তিন দিন, 3 দিন সময় রইল তোমার কাছে। যদি তুমি ওই মা মেয়েদের আলাদা করতে না পারো না, এই যে পিঙ্কু আর তোমার যে ছবিটা রয়েছে না, সেটাই তোমাদের শেষ ছবি হবে। কারণ আমি পিঙ্কুকে নিয়ে এখান থেকে চলে যাব। ওই রুচিতার সঙ্গে আমি এই একই বাড়ির মধ্যে থাকতে পারবো না। তোমার সময় আজকের থেকে শুরু হলো, আর দোলের দিনকে তোমার সময় শেষ হবে। এখন তুমি ডিসাইড করো, তুমি এই দোল রুচিতার সঙ্গে পালন করবে নাকি তোমার এই নাতি পিঙ্কুর সঙ্গে?
আমি পিঙ্কুর থেকে আলাদা হতে পারবো না, কিছুতেই হতে পারবো না। আমার পিঙ্কু, আমায় এমন কিছু তো করতে হবে যাতে এই মেয়েরা রুচিতার থেকে দূরে সরে যায়। এইবার বাচ্চারা তাড়াতাড়ি চোখ বন্ধ কর আর হাতটা সামনে এগিয়ে দে। হ্যাঁ, চোখ খুলবি না কিন্তু, নো চিটিং, একদম বন্ধ। এবার চোখ খুলতে পারিস।
ঠাম্মা, এ তো অনেক টাকা, তাই না?
আর এটা তোদের জন্য।
আরে ঠাম্মা তো আমাকে এটা প্রত্যেক মাসে দেয়, এটাই তো আমার পকেট মানি।
আর এখন থেকে তোরাও এই টাকা পাবি।
মা, আপনি ওদের এত টাকা দিলেন কেন? কি করবে ওরা এই টাকা দিয়ে?
আরে ওদের যা মনে হবে তাই করবে এই টাকাটা দিয়ে, এটা ওদের পকেট মানি। আর তাছাড়া দোল আসছে, ঠাম্মার তরফ থেকে এটা ওদের জন্য উপহার। তোমার এর মধ্যে কথা বলার কোনো দরকার নেই, ঠিক আছে? তাই না সোনারা?
আমি রিমোট কন্ট্রোল গাড়ি, ফুটবল আর স্কেটিং কিনবো।
আর তোরা কি করবি?
আমি এটা দিয়ে ইউনিকর্ন কিনবো।
আর আমি ডক্টর সেট।
তোমরা দুজন এরকম কিছুই কিনবে না। রুহি জুহি, তোমরা এই টাকাটা এই ভাঁড়ে ভরে দাও। যখন তোমাদের এক্সাম ওভার হয়ে যাবে তখন ভালো কিছু কিনে নিও। এক্ষুনি যদি নিজেদের জন্য কিছু কিনে নাও তাহলে পড়াতে তোমাদের আর মন বসবে না। নইলে তোমাদেরই বার্থডেতে একটা দারুণ গিফট কিনে নিও, ঠিক আছে? এখন এই টাকাটাই ভাঁড়ে ভরে দাও। দাও। মা, তোমাদের কাছে তো কত খেলনা আছে, হুম? আর ইউনিকর্ন পরে কিনে নেবে। তোমাদের মনে আছে দাদু তো তোমাদের ডক্টর সেট দিয়েছিল, সেটাও তো আছে তোমাদের কাছে। চলো তাড়াতাড়ি টাকাটাই ভাঁড়ে ভরে দাও, তারপর পরে যখন অনেক টাকা হয়ে যাবে তখন নিজেদের জন্য বড় কিছু একটা কিনে নিও, ওকে? এসো, গুড গার্লস।
তোমার সব সময় যা খুশি করার কি প্রয়োজন রুচিতা? বাচ্চাদের টাকা, ওদের উপহার, ওদের যা ইচ্ছে হবে করবে। এইভাবে খুচরো জড়ো করে করে ওদের তোমার মতো গরিব বানিও না, ওরা এই বংশেরই।
মা, মা প্লিজ, এবার এই কথাটা এখানেই শেষ করা যাক। আমার আপনার গিফট দেওয়াতে কোনো প্রবলেম নেই, কিন্তু বাচ্চারা যতক্ষণ না টাকার গুরুত্ব বুঝতে পারে ততক্ষণ আমি ওদের নিজেদের এই টাকা খরচ করার কথা বলতে পারি না।
তুমি কিন্তু বেশি কথা বলছো।
রুচিতা ঠিকই বলছে মা। আর বাচ্চারা এতগুলো টাকা নিয়ে কি করবে? আর পিঙ্কুকে এতগুলো টাকা দিয়ে এমনিতেই খারাপ করে দিয়েছো তুমি। প্লিজ মা, বাচ্চাদের তুমি প্লিজ এতগুলো টাকা দিও না।
আমি রুচিতা আর রুহি জুহিকে আলাদা করার জন্য বাচ্চাদের লোভ দেখাচ্ছিলাম, কিন্তু রুচিতার আসল ঢাল আমার ছেলে। এবার এমন চাল চালবো যে বাচ্চারা রুচিতার থেকে তো দূরে সরবেই, নিহারেরও এটা মনে হবে যে রুচিতা বাচ্চাদের ওর থেকে দূরে সরাচ্ছে। এই ছবিটার কথা মনে আছে?
হ্যাঁ মা, একদম মনে আছে। এটা তো সেই গাড়িটা যেটা ছোটবেলায় কেনার জন্য জেদ করছিলাম, ইন্ডিয়াতে পাওয়া যায়নি, তাই বাবা লন্ডন থেকে নিয়ে এসছে।
হ্যাঁ, তখনই এই ছবিটা তোলা। তোর তো প্রাণ ছিল এই গাড়িটা, কারুর সাথে শেয়ারও করতিস না এটা। হ্যাঁ, ব্যাস এরকমই স্মাইল আমি রুহি জুহির মুখেও দেখতে চাই, সেই জন্য ওদের টাকা দিয়েছিলাম।
মা, তো তুমি ওদের গিফট দাও না মা, টাকা দেওয়ার কি দরকার বলো? দেখো ছোট বাচ্চা ওরা, যদি খারাপ পথে চলে যায় তাহলে? এই জন্য রুচিতা ওই টাকাগুলো রেখে দিয়ে একদম ঠিক কাজ করেছে। অনেক ভালো শিক্ষা দিচ্ছে ও রুহিজয়ীকে।
হ্যাঁ বাবা, একদম ঠিক বলেছিস, ওরা ছেলে মানুষ, ওদের টাকা দেওয়া উচিত হয়নি। আমার কোনো গিফটই কিনে দেওয়া উচিত ছিল, কিন্তু বাবা তুই তো কোনো গিফট এনে দিতে পারিস ওদেরকে, তুই দিয়ে দে। আমি ওদের বলতে শুনেছিলাম, ওরা কোনো ইউনিকর্নের কথা বলছিল, ওদের ইউনিকর্নে কিনে দে না। আমি শুধু এরকমই স্মাইল দেখতে চাই ওদের মুখে, যাতে ওদেরও এরকম ছবি থাকে।
ওকে মা।
কি মিষ্টি হাসি, খুব কিউট ছিলি তুই ছোটবেলায়, খুব কিউট।
কেন এখন কিউট নই আমি?
না বাবা, এখনো খুব কিউট তুই, তবে একটু দায়িত্বশীলও হয়েছিস। এমনিতে তো তোর কখনো রুচিতাকে ভুল মনে হয় না। যখন বিষয়টা তোর আর তোর মেয়েদের হবে, যেখানে তোর মনে হবে রুচিতা ওদের তোর থেকে দূরে সরাচ্ছে, তখন আমার কাজটা সহজ হবে।
সকালে আমি তোমার মেকআপ খারাপ করে দিয়েছি বলে এখন আমার কাজল ঘেঁটে দিলে? আমার জামা কাপড় কেন গুছিয়ে দিচ্ছ?
কারণ তুমি এখান থেকে যাচ্ছ।
না না মা, ও মা, মা মা প্লিজ আমাকে বাড়ি থেকে বের করে দিও না। সকালেই তো তোমাকে আমি চ্যালেঞ্জ করেছিলাম, এত তাড়াতাড়ি রুচিতার কাছে হেরে গেলে? প্লিজ আমাকে বাড়ি থেকে বের করে দিও না। দেখো যদি আমি চলে যাই তো তাহলে তোমার নাতিও চলে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, চুপ করো আর ওঠো। তোমায় এক্ষুনি এই বাড়ি থেকে বেরোতে হবে।
আমি একা যেতে পারবো না, পিঙ্কুকে সঙ্গে নিয়ে যাব।
আমি বললাম না, পিঙ্কু নয়, শুধু তুমি এ বাড়ি থেকে বাইরে যাবে, আর তাও আজ রাতের জন্য। সারা বাড়ির লোক যেন তোমায় দেখতে না পায়, ওদের এটাই যেন মনে হয় তুমি এ বাড়িতে নেই।
কিন্তু কেন?
কারণ আমার কাছে একটা ফুল প্রুফ প্ল্যান আছে।
নিহার, ওই আজকে আমি মাসির কাছে যাব, ওই মাসির শরীরটা খারাপ, তাই ওখানেই থাকবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে পিঙ্কুকেও নিয়ে যাও না, মাসির সাথে দেখা হলে ওর ভালো লাগবে।
না না, ওই মাসি তো হসপিটালে রয়েছে, পিঙ্কু ওখানে বোর হয়ে যাবে তো, তাই আমি একাই যাব।
হ্যাঁ সব ঠিক আছে তো?
হ্যাঁ, শুধু আজকের রাতের জন্য।
ঠিক আছে।